আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে হয়তো টাইটেল থাম্বনেইল দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিও কি নিয়ে হতে চলছে, অথবা যারা যারা এর আগের কোয়েল পাখির ডিম পাড়ার ভিডিওটা দেখে থাকবেন তো তারা হয়তো আগেই জেনে গেছেন যে আমি নতুন একটি ম্যাপ মোড দেব। আজকের এই ম্যাপ মোডটি শুধুমাত্র যারা কিশোরগঞ্জে থাকে, যারা কিশোরগঞ্জের আমার সাবস্ক্রাইবার, তো তাদের জন্য অনেক খুশির খবর যে আজকের এই নাইট ম্যাপ মোডটি, অসাধারণ ভিউয়ের এই ম্যাপ মোডটি কিশোরগঞ্জের যে হাওর আছে সেই হাওরকে উদ্দেশ্য করে বানানো। তো আমি কোনো ইন্দোনেশিয়ার ম্যাপ মোডকে বাংলাদেশে বলতেছি না, আপনারা যা দেখেই বুঝবেন পুরা বাংলাদেশি যে কিশোরগঞ্জের হাওর আছে সেই হাওরের ম্যাপ মোড, যা একটু দূরে গেলেই বুঝতে পারবেন। তো এই হাওরের ম্যাপ মোড আগেই বলে রাখি, এই ম্যাপ মোডে কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে। পাসওয়ার্ড পেতে হলে ফুল ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন, ভিডিওর যে কোনো অংশে পাসওয়ার্ডটি বলে দেব। এবং এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিও থেকে আশা করি ডাউনলোড করে খেলবেন। তো দেখতেই পেলেন এটা কিন্তু একটা হাওর ম্যাপ কিশোরগঞ্জের। তো আমি অত বড় কি করব না, তিনটা অ্যানিমেশন আছে, এই অ্যানিমেশনগুলো দেখিয়ে দিয়ে আমি পাসওয়ার্ডটি বলে দিয়ে ভিডিও শেষ করব। তো এখন থেকে ফুল ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। তো ঠিক আছে, এবার আমরা তিনটে অ্যানিমেশন দেখব। এক নম্বর অ্যানিমেশন চালু করলাম, আমাদের যে এই ড্রাইভারের পাশের যে দরজাটা আছে সেটা খুলে গেল, দেখলেন। এবার দুই নম্বর অ্যানিমেশনে দেখলেন ভিতরে কোনো যাত্রী নেই, নিচে নেমে গেছিল, এই দেখেন। এবার তিন নম্বর অ্যানিমেশনটা চালু করতেই যে কি হলো তা আমি বুঝতে পারলাম না। দেখেন ড্রাইভারের পাশের যে গ্লাসটা আছে সেটা খুলে যায়, খেয়াল করেন। তো ঠিক আছে, এখন আমি পাসওয়ার্ডটি বলে দিই। সরি, পাসওয়ার্ডটি যদি পেতে চান তাহলে আমার ডিসক্রিপশনে যে ম্যাপ মোড ডাউনলোড লিঙ্কের একটা ভিডিও দেওয়া থাকবে, ওই ভিডিওটি পুরা দেখে পাসওয়ার্ডটি কানেক্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর যে টেম্পোটি আজকে দেখতে পারতেছেন এই ভিডিওতে, এই টেম্পোটি মূলত আমি এই আজকেই এই টেম্পোটির রিলিজ ভিডিও দিয়ে দেব। তো এই টেম্পোটি দিয়ে যারা খেলতে চান প্লিজ আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।